আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আর আজকে আপনাদের দেখাবো মাটির চুলায় রান্নার আয়োজন করা হচ্ছে। পদ্মার ইলিশ, এই ঝাটকাগুলো, আর এখানে বড় তিনটি ইলিশ মাছ, আর এদিকে চুলায় ডিম সেদ্ধ হচ্ছে। আর এইগুলো আজকে রান্না করা হবে মাটির চুলায়। মাটির চুলার স্বাদই আলাদা। আর এদিকে রান্না করা শেষ হয়ে গেছে, ডিম দিয়ে পটল দিয়ে পোলাও ভাত, ইলিশ মাছ আর পুঁই শাক দিয়ে রান্না। আর এদিকে লাল শাক ভাজি চিংড়ি মাছের ঘুষা দিয়ে, এদিকে আবার লেবুও আছে। আসলে মাটির চুলার রান্না কিন্তু অনেক মজা লাগে। আর এদিকে বন্ধুরা দেখো, আমি যেটা সেদ্ধ করব এটা হচ্ছে খেসারির ডাউল, বা অনেকে গ্রামের ভাষায় কলই বললেই চেনে। এই কলইটা এখন কিন্তু আবার রোপণ করার সময় চলে এসেছে, কারণ এখন শীতকাল, শীতকালে এই ডাউলটা রোপণ করা হয়। আর এই ডাউলটা আমার আম্মু দিছিল, পরশুদিন ফোন দিয়েছে আমার আম্মু, বলতেছে যে খেসারির ডাউল তোর আব্বু জমিতে রোপণ করবে, বাজার থেকে কিনতে গেছে। তখন আমার মনে পড়ছে যে আমার আম্মু তো আমাকে ডাউল দিছিল, সেই জন্য আমি রাত্রেবেলা এই ডাউলটা ভিজিয়ে রেখেছিলাম আমি। আর আজকে সন্ধ্যার সময় এটাকে আমি লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার পরে এখানে আমি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, একটু গরম মশলা, দারচিনি, তেজপাতা দিয়ে এখন আমি ধনের পাতা দিলাম, দিয়ে এটাকে আমি তেলের ভিতর ছেড়ে দিয়েছি। আমি এভাবে ভেজি করে থাকি। আবার এই ডাউল কিন্তু আপনার কড়াইতে ভেজে খেতে পারেন, চাউল ভেজে তারপর আবার এটা মিক্স করে খেতে পারেন। এটা বাড়িতে গেলে বেশিরভাগ খাওয়া হয়। আর শীতের সময় চলে আসছে, এখন তো মুড়ি ভাজা হবে, মুড়ি খাওয়া হবে, গ্রামের আনন্দটা অন্যরকম। তাই আমি ভাবলাম যে আমার শাশুড়ি মা এরকম ডাউল ভিজিয়ে আমাদের খাওয়ায় বাড়িতে গেলে তার ছেলেদের। তা আমার শাশুড়ি মায়ের কথা মনে পড়ে আমি ডাউলটা রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম। আসলে ডাউলটা কিন্তু খুবই মজা লাগতেছে। তোমাদের ভাই বলতেছে তোমরা মা ছেলে আমাকে রেখে সব কিছু খেয়ে ফেলতেছো, অসময় এখন ডাউল খেতেছো। তো এই ডাউলটা বন্ধুরা তোমাদের কার কার পছন্দ অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে। আর উনুনের রান্নাটাও কেমন হয়েছে, চুলা বললে বেশি ভালো লাগে, মাটির চুলার রান্নাটা কিন্তু দারুণ, স্বাদও অনেক টেস্ট। আর এই দেখো বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি আমার ডাউলটা।
খেতে খুবই ভালো লাগতেছে। আমি সেদ্ধ করার সময় লবণ দিছিলাম বিধায় আমি এই সময় হালকা লবণ দিয়েছি। অনেক মজা হয়েছে। তা তোমরা সবাই কেমন আছো? এরকম আমার মতন ডাউল খেতে কে কে পছন্দ করো অবশ্যই জানাবে। আমার ছেলেকে আমি বেড়ে দিচ্ছিলাম ডাউলটা, দেখেন ধোয়া উঠতেছে। সন্ধ্যার সময় এই ডাউলটাই খাইতেছি মা ছেলে বসে আর গল্প করতেছি। আল্লাহ হাফেজ।